সো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন রয়েছি পাহাড়পুর থেকে কিছুটা দূরে, তো কেউটগাড়িয়া বলে একটা জায়গা রয়েছে, ওইখানে রয়েছি। তো ওইখানে কিন্তু ক্রিকেট খেলার উপলক্ষে কিন্তু রয়েছে Power music। তো ওই যে দেখতে পাচ্ছ, ওইটা Power music। আর তো যারা আসতে চাও চলে আসতে পারো। তো এই দিকে চলে গেছে পাহাড়পুর, এই যে রাস্তা এই দিকে চলে গেছে পাহাড়পুর, আর এই দিকে চলে গেছে বালিঘাই, ঠিক আছে। তো এইদিকে চলে গেছে বালিঘাই। তো যারা আসতে চাও চলে আসতে পারো, একদম পিচ রাস্তার পাশে একদম খেলাটা চলছে। আর এই খেলাটা আজকে চলবে এবং কালকেও চলবে, দুদিন চলবে। আর এই দুদিন কিন্তু থাকছে Power music, ঠিক আছে। বসে বাজবে, এইরকম বসে বাজছে আর বসে বাজবে, ঠিক আছে। তো যারা আসতে চাও চলে আসতে পারো, একদম পাহাড়পুর থেকে 3 কিলোমিটার দূরে, আর বালিঘাই থেকে 5 কিলোমিটার দূরে, ঠিক আছে। তো যারা আসতে চাও চলে আসতে পারো। এই দিকে চলে গেছে পাহাড়পুর, একদম পুলের পাশে গিয়ে বেরিয়েছে এই রাস্তা। আর এই রাস্তা গিয়েছে বালিঘাই জগন্নাথ মন্দির দিয়ে একদম হাই স্কুল সামনে বেরিয়েছে। আর এই হচ্ছে তার খেলার গ্রাউন্ড, ঠিক আছে। তো এই হচ্ছে তার খেলার গ্রাউন্ড, আর ওইখানে রয়েছে Power music। তো চলো পাওয়ার মিউজিকের ভিডিওটা দেখে নেই। তো এখন খেলা চলছে, তাই কিন্তু ঠিক মতন বাজাচ্ছে না, ঠিক আছে। আর কারেন্টে বাজাচ্ছে তো, তাই একটু ভোল্টেজ একটু আপ ডাউন খাচ্ছে, তাই একটু স্লো স্লো করে বাজাচ্ছে। তো যখন ডিজিতে বাজাবে তো তার ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে। তো চলো পাওয়ার মিউজিকের কাছে যাওয়া যাক।
Music. আচ্ছা, দুই দলের একজন করে প্রতিনিধিকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কমেন্ট্রি বক্সে, প্লিজ একটু কোঅপারেট করবেন আমাদের সঙ্গে। দ্বিতীয় ইনিংস, প্রথম ম্যাচ, প্রথম quarter final match, URK cup 2K26 season 2। 77 রানের লক্ষ্যমাত্রা থাকছে 8 ওভার থেকে। প্রথম ওভারের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে দেবপমকে। 77 রানের লক্ষ্যমাত্রা, আস্কিং রান রেট সেটা কিন্তু 10-এর নিচে, 8 ওভার থেকে 77, অর্থাৎ অলমোস্ট 9.5-এর গড়ে কিন্তু রান তুলতে হবে। 48 বল থেকে 77 রান। আচ্ছা, দুই দলের একজন করে প্রতিনিধিকে আমরা আরো একটিবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কমেন্ট্রি বক্সে। আমাদের অনলাইন স্কোরিং সেটা কিন্তু চলমান রয়েছে, সেখানে যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে সেটা নিশ্চিত করণের জন্য প্লিজ একটু আসবেন।
প্রথম বলেই কিন্তু ওয়াইডের সংকেতটা আসবে। আসলে প্রথম ইনিংসের প্রথম বলেও কিন্তু ওয়াইডের সংকেতটা এসেছিল। প্রিন্স রয়েছেন স্ট্রাইকে, বাহাতি ব্যাটার। টুর্নামেন্টে আমরা প্রথমবার কোনো বাহাতি ব্যাটারকে দেখছি গোড়াপতনকারী ব্যাটার হিসেবে। এক্ষেত্রে বড় শট আর বল যাবে একেবারে সীমানার উপরে 6টি রানের জন্য। চলমান প্রথম ওভার, আর প্রথম ওভারেই কিন্তু একেবারে ওভার বাউন্ডারির দিয়ে সূচনাটা ঘটাবেন প্রিন্স। প্রিন্সের মতোই ব্যাটিংটা কিন্তু করছেন এই মুহূর্তে। চলমান প্রথম ওভার 77 রানের লক্ষ্যমাত্রা, দেবপম চলেছেন। এক্ষেত্রে অফ স্টাম্পের অনেকটা বাইরের বল, দিশাহীন বোলিং, আর সেই সুবাদে আরেকটি রানের আগমন। রান সংখ্যা এই মুহূর্তে 8। প্রথম ওভার 77 রানের লক্ষ্যমাত্রা। আর শুরুতেই এই ধরনের খরচে বোলিং হলে কিন্তু খুব একটা ভালো সংকেত সৃষ্টি হবে না বোলিং দলের জন্য, সামাজপুর এসপি ব্রাদার্সের জন্য। আরো একটিবার বল যাবে একেবারে গগনচুম্বী ছক্কার জন্য স্কোয়ার অঞ্চলের উপর দিয়ে 6টি রানের জন্য। 14টি রান কিন্তু ইতিমধ্যেই এসে গেছে এই ওভার থেকে। পরের বল আরো একটিবার অফস্টাম্পের বাইরে স্লোয়ার ওয়ানের ব্যবহার, এখানে গতির হেরফেরটা ঘটিয়েছিলেন। আসলে যে কোনো বোলারের কাছেই এই ধরনের মিশ্রণ ভেরিয়েশন সেটা থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্টেস্ট ফরম্যাটে, সেখানে প্রতিটি বলেই খেলা রূপ পরিবর্তন করে।
যেনারা ব্লাড ডোনেশন করবেন ওনাদের উদ্দেশ্যে বলছি,
আরো একটিবার ওভারের তৃতীয় ওভার বাউন্ডারি।
প্রত্যেকের জন্য লাঞ্চ কুপন এবং একটা করে গিফট থাকছে। তো আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্পে আপনারা পৌঁছান।
আপনাদের প্রত্যেকের জন্য লাঞ্চ কুপন, সঙ্গে একটা গিফট।
হ্যালো, আচ্ছা, পরবর্তী ম্যাচ একদিকে আরসি ব্রাদার্স এবং অপরদিকে স্কাই ইলেভেন। দুই দলের অধিনায়কের কাছে আমাদের আবেদন থাকছে, আপনারা টসের জন্য আমাদের কমেন্ট্রি বক্সে আসবেন। আরসি ব্রাদার্স এবং স্কাই ইলেভেন, দুই দলের অধিনায়কের কাছে আমাদের আবেদন থাকছে। হ্যালো, मंटी को स्वागत किया है छक्के के साथ पांचवा ओवर में। एक और बार उस प्रकार की शॉट लगाने की कोशिश थी, पीछे खिलाड़ी मौजूद, लॉन्ग ऑन की दिशा में एक रन आसानी से मिल जाएंगे, दूसरे रन के लिए कोई गुंजाइश नहीं दोनों बल्लेबाजों के बीच में। पारी का स्कोर सिर्फ और सिर्फ 24, 24।
দর্শকদের উদ্দেশ্যে একটা আনন্দ সংবাদ, বাথুয়ারি মধ্যমপাড়া ক্লাব টাইগারের লক্ষ্মীনারায়ণ পূজা উপলক্ষে new lifestyle dance Neha night প্রোগ্রামের আপনাদেরকে আমন্ত্রণ।
इस बार भी सिंगल आसानी से मिल जाएंगे, दूसरे रन के लिए मना करेंगे सत्यजीत। सत्यजीत और विश्वजीत, तो जीत इस समय बीच मैदान पे मौजूद, लेकिन जीत बल्लेबाजों का होगा या फिर गेंदबाजी टीम का, ये बड़ा सवाल इस समय। पांचवा ओवर इस समय जारी, यूआरके कप 2K26 का दूसरा क्वार्टर फाइनल। इस बार थोड़ी सी मिस कम्युनिकेशन दोनों बल्लेबाजों के बीच में, लेकिन अंत में दोनों बल्लेबाज रहेंगे सुरक्षित। एक छोटा सा कंफ्यूजन क्रिएट हुआ था दोनों बल्लेबाज के बीच में, लेकिन अंत में दोनों बल्लेबाज सुरक्षित, यानी स्कोर पहुंच चुका है 25 पे, 25 पे पांचवा ओवर इस समय जारी। 8 ओवर का मैच, रन गति को बढ़ाना पड़ेगा। यहाँ पे हवा में गेंद, पीछे खिलाड़ी मौजूद और पकड़ लेंगे आसानी से मेन विकेट की दिशा में, एक और सफलता।
Remix.
पारी का स्कोर 25। नए बल्लेबाज आशीष के रूप में आए हैं बीच मैदान पे।
इस बार गेंद हवा में नो मैंस लैंड पे गिरेगा गेंद, लेकिन वहां लॉन्ग ऑफ की दिशा में फील्डर मौजूद। थोड़ा अर्ली रिएक्ट कर सकते थे, थोड़ा और आगे आ सकते थे, लेकिन थोड़ा लेट रिएक्शन के चलते शायद यहाँ पे।